হবে বা সেলাই করে খাপাতে লাগবে। এই নাইটিটা অনেকটা বড়, তো এই নাইটিগুলো একই লেন্থেরই আছে। রায়গঞ্জের নাইটিগুলো লেন্থও অনেক বড়। এই প্রথম যে আমার নাইটি হচ্ছে কেটে খাপাতে হবে, তাহলে মাটিগাড়া যত নাইটি পরেছি কিনা আমার লেন্থের থেকে, আমার হাইটের থেকে একটু শর্টই থাকে। তো এটা আর একটা। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল KEYA STYLE. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখেই নিচ্ছ আমি একদম আমার সামনে অনেক বড় একটা ব্যাগ নিয়ে বসে আছি। তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে ব্যাগটা কিসের, ব্যাগের ভেতরে কি কি আছে। কারণ আমি যে দিদাবাড়িতে গেছিলাম, তো অনেকদিন পরই গেছি অনিমেষকে নিয়ে, ডুবুকে নিয়ে, তো এই প্রথমবারই গেছি। তো তার জন্য ওখান থেকে আমার দিদাবাড়ির তরফ থেকে, মানিবাড়ির তরফ থেকে অনেকে অনেক কিছু দিয়েছে ভালোবেসে, তো সেগুলোই সব হচ্ছে এই ব্যাগের মধ্যে আছে। আর আমি ভেবেছিলাম, মাও আমাকে বলে দিয়েছিল যে দিদাবাড়ি যখন যাচ্ছিস একটা এক্সট্রা ব্যাগ নিয়ে যা, কারণ হয়তো জামা কাপড় পেতে পারিস। তো আমি তো ওটা ভুলে গেছি নিয়ে যেতে। তো তার জন্য আমরা যেই ব্যাগে জিনিসপত্র নিয়েছিলাম সেই ব্যাগে আর আমাদের জিনিসপত্র আটেনি, সব কিছু এই মানে যেগুলো আমি পেয়েছি সেগুলো দিয়ে দিয়ে ভর্তি হয়ে গেছে। তো দেখো এই ব্যাগে ভর্তি হচ্ছে আমার জিনিসপত্র। তো সেগুলোই দেখানোর জন্য আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যেগুলো পেয়েছি আমি এখনো খুলিও নি, ওরকম করেই প্যাকিং করা আছে। তো ভেবেছি আগে তোমাদের সাথে শেয়ার করব, তারপরে সবকিছু জায়গায় গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি, আর যদি ভিডিও ভালো লাগে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো দেখো সবকিছু এখানে একদম সাজানো আছে, দিদাবাড়ির থেকে যেরকম গুছিয়ে এনেছিলাম সেরকমই আছে পুরো পাট পাটে। এবার এক এক করে তোমাদের সব দেখিয়ে দেবো। প্রথমেই দেখাচ্ছি অনেকগুলো নাইটি পেয়েছি, যেগুলো আমার খুব দরকার ছিল, কারণ বাড়িতে বেশিরভাগ সময় আমি নাইটি পরি, খুব ভালো লাগে নাইটি পরতে। গরম পড়েছে, নাইটি ছাড়া মেয়ে মানুষের উপায় নেই, হালকা থাকে, খোলাখুলি ভাবে বসা যায়, শোয়া যায়। তো অনেক নাইটি পেয়েছি। প্রথমেই দেখাচ্ছি হচ্ছে আমি এই নাইটিটা। এই নাইটিটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় নাইটি, এর কালারটাও এত সুন্দর। আর তোমার স্লিভলেস নাইটিটা দেখো, কালারটাও খুব সুন্দর আর স্লিভলেস নাইটিটা। আর এখানে হচ্ছে কয়েকগুলো বোতাম আছে, এই প্রিন্টটাও খুব একদম টকটকা কালার, খুব ভালো লাগে। তো এটা দিয়েছে হচ্ছে আমাকে মা, আমার মা দিয়েছে, কারণ ওখানে রায়গঞ্জে নাইটির কালেকশন খুবই ভালো। আমাদের এখানে সব মানে অত কালেকশন ভালো থাকে না, প্রিন্টও অত ভালো থাকে না, কিন্তু রায়গঞ্জের যে মানে যখনই মানিরা আসে শিলিগুড়িতে ঘুরতে, মানিদের নাইটি দেখে মানে বলিস যদি আমি রায়গঞ্জে থাকতাম তাহলে একটা দুটো নাইটি নিশ্চয়ই নিয়ে যেতাম। তো দেখো এই নাইটিটা আমার সবচেয়ে প্রিয় নাইটি, এটা আমার মা দিয়েছে, আমি যখন গেছিলাম দোকানে খুব পছন্দ হয়েছিল। তো তারপরে এটা হচ্ছে মা বলেছিল যে যখন নিবি তো নিয়ে নে, খুব ভালো লাগবে পরলে। তো এটা আমি নিয়েছি এই নাইটিটা প্রথমে। তারপরে নিয়েছি আর একটা নাইটি, এই দেখো, এটা হচ্ছে স্লিভলেস নাইটি। এটা হচ্ছে তোমার ওরা মানে যে দোকান থেকে নিয়েছি সেটা বলছিল হচ্ছে তোমার জল প্রিন্ট নাইটি না কি ওরা বলছিল জল প্রিন্ট নাইটি। এখানে হচ্ছে ছাপ আছে কি সুন্দর সুন্দর দেখো। আর এত ডিপ কালারটা দেখতে আরো ভালো লাগছে, যখন মানে ক্যামেরায় কতটা ফোকাস করবে জানি না, কিন্তু দেখো পুরোটার মধ্যে জল প্রিন্ট আছে। আর স্লিভলেস নিয়েছি, এটাও হাতার মধ্যে তোমার নর্মালি একটা সুতা দিয়ে পুরো ইসে করা আছে, সেলাই করা আছে। আর এখানে সামনে বুক চেরা নেই, সামনে বুক চেরা নেই, গোল গলা আছে। পুরো নাইটির প্রিন্টটাই হচ্ছে এরকম, আর লেন্থটা অনেক বড়। আর সবচেয়ে বড় কথা কি জানো, আমার তো হাইটটা একটু লম্বাই, এবার যত নাইটি পরি না কেন আমার নাইটিগুলো ছোট হয়। এবার এই নাইটিটা আমি পরে মানে নাইটিটার যে লেন্থটা সেটা অনেকটা বড়। আমার মনে হচ্ছে যে এই নাইটিটা অল্প কাটতে হবে বা সেলাই করে খাপাতে লাগবে, এই নাইটিটা অনেকটা বড়। তো এই নাইটিগুলো একই লেন্থেরই আছে, রায়গঞ্জের নাইটিগুলো লেন্থও অনেক বড়। এই প্রথম যে আমার নাইটি হচ্ছে কেটে খাপাতে হবে, তাহলে মাটিগাড়া যত নাইটি পরেছি কিনা আমার লেন্থের থেকে, আমার হাইটের থেকে একটু শর্টই থাকে। তো এটা আর একটা নাইটি আমার পিঙ্ক কালারের মধ্যে। এবার দেখাচ্ছি আর একটা নাইটি, এটা একদম হালকা প্রিন্টের নাইটি। দেখো হালকা প্রিন্টের নাইটি, গরমের মধ্যে এরকম লাইট লাইট কালারের নাইটি খুব ভালো লাগে পরলে। দেখো কত একদম ইসে আছে, মানে প্রিন্টটা এত সুন্দর প্রিন্ট, গরমের মধ্যে এই কালারগুলো যখনই দেখি মানে আরো একটু শান্তি লাগে, গরম কম লাগে। আর এটাও হচ্ছে তোমার স্লিভলেস হাতা, দেখো হাতা, দেখো হাতা, দেখো এটাও একদম হচ্ছে স্লিভলেস হাতা। আর যদি কেউ তোমার হাতা লাগাতেও চায়, এই দেখো ভেতরে উল্টা পাশে হচ্ছে হাতা, সবকটা নাইটিরই দেখলাম হাতা এখানে দেওয়া আছে, যদি কেউ হাতা লাগাতে চায় তো লাগাতেও পারে। তো আমি এখানে হাতা লাগাবো না, এইগুলো আমি কি করবো জানো, আমার রান্নাঘরে নুড়ির কাজ করবো। এই ছোট ছোট হাতাগুলো নুড়ির কাজে খুব ভালো হয়। তো এটাও আর একটা নাইটি। এবার দেখাচ্ছি হচ্ছে তোমার, ও নাইটি অনেক পেয়েছি, নাইটি নিয়ে আমার আর চিন্তা নেই। এটা হচ্ছে দিয়েছে হচ্ছে আমার বড় মানি, বড় মানি দিয়েছে এই নাইটিটা। এই নাইটির কালারটা হচ্ছে খুবই সুন্দর, তোমার ব্রাউন কালারের মধ্যে ডিপ কালার। এটা হচ্ছে স্লিভলেস না, এটা স্লিভ দেওয়াই আছে, ছোট স্লিভ যদিও, কিন্তু খুব সুন্দর কাপড়টা। এটা হচ্ছে একদম পিওর সুতি, সবকটাই পিওর সুতি প্রিন্টেড নাইটি। আগে আমারগুলো দেখাই, হ্যাঁ, তারপরে আমি বাকিদের গুলো দেখাচ্ছি। আমারই এখানে কালেকশন বেশি হয়েছে, গেছি সবাইকে নিয়ে, টুকু অনিমেষকে নিয়ে, ওদেরও হয়েছে, কিন্তু আমার একটু বেশি কালেকশন হয়েছে, তার জন্য আমার মনটা খুবই খুশি। আর নিজে যতই কিনি না কেন কেউ যদি কিছু দেয় তাহলে তো খুশি লাগেই। এটাও দিয়েছে আমার বড় মানি, এটা হচ্ছে বাটিক প্রিন্টের নাইটি, পিওর সুতি, স্লিভলেস না, এখানে ছোট হাতা দেওয়া আছে, আর একদম সুতির, আর তোমার কাপড়টাও খুব ভালো। আর এখানে দেখো বোতাম, হ্যাঁ বোতাম দেওয়া আছে এখানটা, এখানে ফলস বোতাম নেই, এগুলো খোলাও যাবে, বোতাম সিস্টেম আছে এই নাইটিটা। এটারও লেন্থটা ভালোই আছে, আমার হাইটের থেকে একটু বড়ই আছে, এটাকেও মনে হয় আমার একটুখানি খাপাতে লাগবে, একটু কাটাতে লাগবে। এটা আর একটা নাইটি হয়ে গেল।
এই নাইটিটা হচ্ছে দিয়েছে, এই নাইটিটা দিয়েছে হচ্ছে আমার শাশুড়ি। আমি যখন রায়গঞ্জে গেছিলাম তার আগে এটা দিয়েছিল আমার, আমি তো নাইটি পরি, তার জন্য বললো যে এই নাইটিগুলো, আমার শাশুড়ির তো কাপড়ের ব্যবসা তোমরা জানোই সবাই, তো বললো যে এই নাইটিগুলো পরো, পরেও আরাম। আর এখানে দেখো কি সুন্দর লেস সিস্টেম আছে, লেস বসানো এই বুকের এই জায়গাটা, খুব সুন্দর নাইটিটা। আর এখানে সুন্দর কলকা করা আছে, এখানে গোল গোল প্রিন্টের ছাপ দেওয়া আছে, আর পুরো গোলাপ দেওয়া। নাইটিটার কালারটাও খুব সুন্দর, আর মানে পরেও খুব মজা, একদম পিওর সুতির, গরম কম লাগে। এটাও দেখো নাইটির কতগুলো হয়ে গেল আমার নাইটি, আমার নাইটি নিয়ে আর চিন্তা নেই। এবার আসবো হচ্ছে চুড়িদার। চুড়িদার পেয়েছি অনেকগুলো। তো সুতির চুড়িদার আমার খুবই দরকার থাকে, কারণ হচ্ছে আমি টিউশন পড়াতে যাই, আর টিউশন পড়াতে গেলে সুতির চুড়িদার দিই, সুতির চুড়িদারই মানে ভালো লাগে পরে, আর গরমকালে সুতির চুড়িদার পরতেও মজা লাগে। তো দেখো এটা খুব সুন্দর একটা সুতির চুড়িদার আমাকে দিয়েছে আমার ছোট মানি। ছোট মানি বাড়ি যখন গিয়েছিলাম তখন মানি এটা দিয়েছে। এটা পুরো একদম তোমার স্কাই ব্লু কালারের মধ্যে, আর এখানে ভি কাটিং করা আছে, আর এটার মধ্যে পুরো লেস বসানো আছে, লেস বসানো আছে দেখতে পাচ্ছ। আর পুরাটা স্কাই বাটিক প্রিন্টও বলতে পারো, এটা বাটিক প্রিন্টই বলতে গেলে, এটা বাটিক প্রিন্ট করা আছে। আর এখানে তোমার হচ্ছে এটা 3/4 হাতা আছে, এখান থেকে শুরু হয় এতটা হাতা। তো আমি এটা ভাবছি একটু অল্টার করে নেব, কারণ এত বড় হাতা পরবো না, কারণ খুবই গরম, আর এই ফুল হাতা পরে গরমে মানে থাকাও যাবে না, কাজ করাও যাবে না কিছু। কিন্তু প্রচন্ড কাপড়টা খুবই ভালো, একদম পিওর কটন। তো এটা আমি, এটা আর একটা চুড়িদার আছে, কুর্তি বলতে পারো, এই দুটো আমি অল্টার করিয়ে নেবো টেলারের কাছে গিয়ে। আর আমি একবারই টেলারের কাছে যাব, ওই তোমার চুড়িদার কুর্তিগুলো বানাতে দিলে, তখনই এটা আর ওই কালো রঙের ব্ল্যাক কালারের একটা আছে, ওটা একবারে অল্টার করিয়ে নেবো। তো এটাও খুব সুন্দর প্রিন্টটা দেখো, একদম স্কাই ব্লু কালারের, আর ডিপ কালারটা খুব পিওর সুতির, দেখতে খুবই সুন্দর। এই যে দেখো এখানেও আবার হাতা দেওয়া আছে, এখানে হাতা দেওয়া আছে কেন বুঝলাম না, কারণ এটা তো এমনিতেই ফুল হাতা। তো যাই হোক হাতা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে তোমার কুর্তিটা, আর হচ্ছে 1.2 মিটারের একটা ওড়না আছে, এটা একদম পিওর সুতি। এটা ওই তোমার এই চুড়িদারের সাথেও আমি ওয়্যার করতে পারবো। আর যদি অনেক সময় নাইটি পরি আমরা এদিক ওদিক যেতে গেলে কোনো সময় তোমার নাইটির উপরে ওড়না লাগে, তো এই ওড়নাটাও নিতে পারি। এটা খুবই মানে সফট একদম, আর প্রিন্টটাও খুব একদম সুন্দর। বাটিক প্রিন্টের এখানে কাজ আছে হালকা ব্লু কালারের মধ্যে, এটা অনেকটা বড় আর একদম পুরো সফট। দেখো এখানে একদম এক মুঠোতে করে নিচ্ছি, এত সুন্দর জিনিসটা। এই একটা, এটা হচ্ছে ওড়না এই চুড়িদারটা, আর এটা হচ্ছে প্যান্ট। প্যান্টটাও অনেকটাই বড় আছে, প্রিন্টটাও সুন্দর আছে বাটিক প্রিন্টের মধ্যে। তো এটা দিয়েছে হচ্ছে আমার ছোট মানি। এবার আর একটাও দিয়েছে, দিয়েছে মানে এটা হচ্ছে আমি নিয়েছি বলতে গেলে।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যখন দোকানটায় গিয়েছিলাম তখন এই কালারটা দেখে আমার খুবই পছন্দ হয়েছিল, তার জন্যই এটা নেওয়া। এটা 2 পিস, এটার মধ্যে ওড়না নেই। এটা হচ্ছে পুরো কালো। ওরা বলছিল এটা কলমকিনি কাজ করা, যার দোকান থেকে নিয়েছি কলমকিনি কাজ করা বলছিল এটাকে। তো এটা পুরোটা কালো আর পুরোটার মধ্যে এরকম পাতা পাতা ছাপ বসানো, এখানে একটা বর্ডার দেওয়া, আর বর্ডারের দুধারে হচ্ছে লেস দেওয়া আছে। আর এটাও তোমার বলতে গেলে ফুল হাতাই। এই দেখো আমার হাতের সাথে মাপ দিলে এতটা ফুল হাতা হচ্ছে। তো এটা আর এই যে এই চুড়িদারটা বললাম যে এই দুটো আমি অল্টার করাবো একবারে, মানে এরকম স্লিভলেস হাতা করে নেবো, কারণ ফুল হাতা গরমে পরা যাবে না। তো এটা হচ্ছে 2 পিস পিওর কটনের মধ্যে আছে। আর এটা সব থেকে যেটা আমার ভালো লেগেছে, যার জন্য আমি নিয়েছি, সেটা হচ্ছে আমার এই প্যান্টটা। আমি নর্মাল অন্য কোনো কুর্তির সাথে ওই প্যান্টটা ওয়্যার করতে পারবো, আর এটার সাথে তো আমি ওয়্যার করতেই পারবো। কিন্তু খুব সুন্দর প্যান্টের ডিজাইনটা জিগজ্যাগ করা পুরোটা, দেখো প্রিন্টটা তোমার স্টিল কালার, হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর লেগেছে। এই প্যান্টের কালারটার জন্যই আমি এই কুর্তিটা নিয়েছি। এটা হচ্ছে আর একটা কুর্তি গেল। এবার হচ্ছে সবচেয়ে ধামাকাদার, সেটা হচ্ছে এটা। দেখো এই কুর্তিটা দেখে মানে এত সুন্দর লেগেছে, পুরো বিস্কুট কালারের মধ্যে। তো আমি তো নিয়েছি মেন স্পেশালি তোমার হচ্ছে পুজোর জন্য, তো জানি না পুজো অবধি আমি রাখতে পারবো কিনা, কিন্তু এটাও একটুখানি অ্যাডজাস্ট করতে হবে। এটা XXL আছে, তো এটা আমার গায়ের মধ্যে হালকা ঢিলে ঢালা হচ্ছে, তো এটা একটু অ্যাডজাস্ট করে নিলে খুব ভালো লাগবে। আর বিস্কুট কালারের মধ্যে আছে, আমি ভেবেছি এটা অষ্টমীতে পরবো। আর এটার হাতে দেখো এই কাজটা খুব সুন্দর, জিগজ্যাগ করা পুরোটা। দেখো হাতটা দেখো পুরো জিগজ্যাগ করা, আর এখানে হাতে চারপাশ দিয়ে এরকম কাশ্মীরি কাজ করা আছে, আর এখানে জিগজ্যাগ করা আছে, দেখতে এটা আরো সুন্দর লাগছে। আর পুরো তোমার কুর্তিটার মধ্যে এরকম ছোট ছোট সুতোর কাজ দিয়ে ভর্তি আছে, আর এখানে আবার লাস্টে পায়ের দিকে একটা জরির পার্টও দেওয়া আছে, দেখতে আরো সুন্দর লাগছে। এই কুর্তিটা একটা আছে, এটার সাথে প্যান্ট হচ্ছে এই যে ম্যাচিং করা একটা ফুল মানে প্যান্ট আছে, এর পাড়ের মধ্যে হচ্ছে তোমার এরকম বর্ডার দেওয়া আছে, এখানে যে বর্ডারটা আছে এটার ম্যাচিং করে এখানে বর্ডার দেওয়া আছে। আর এটা হচ্ছে তোমার এই কুর্তিতে হচ্ছে তোমার সেটা ওড়নাটা আছে, এটা পিওর শিফনের মধ্যে আছে, একদম ওয়েটলেস মানে ওড়না বলতে গেলে। এটা তুমি যদি গায়ে দাও মনেই হবে না যে কিছু গায়ে দিয়েছো, এত হালকা। আর এখানে ছোট ছোট জরির কাজ করা আছে, খুব সুন্দর। তো এটা আমি ছোট মানির ওখান থেকেই কিনেছি, এটা বলতে গেলে ছোট মানি দিয়েছে, খুব সুন্দর এটা। এটা দিয়েছে হচ্ছে আমার দিদা, দিদা বাড়ির থেকে দিদা দিয়েছে। এটা হচ্ছে চুড়িদারের পিস, কারণ দিদা বললো যে তোর কোন সাইজ হবে না হবে, আর এত দূরে নিয়ে যাবি, যদি বাড়িতে গিয়ে দেখিস যে হয়নি আবার পাল্টানোর ঝামেলা, তার জন্য চুড়িদারের পিস। তো দেখো এটা খুব সুন্দর চুড়িদারের পিসটা, এই দেখো পুরাটার মধ্যেই হচ্ছে তোমার এটা হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা, এগুলো পুরো হচ্ছে তোমার সুতোর কাজ করা, কাঁথা স্টিচের। এখানে একটা হচ্ছে গোটা দোপাট্টার এখানে কাজ করা আছে, আর এখানে মতি বসানো আছে। এটা পুরোটাই এরকম করে করা আছে পুরো চুড়িদারটার মধ্যে। আর এখানে যে ওড়নাটা আছে সেটাও ওরকমই দেখো, কাঁথা স্টিচের পুরোটাই কাজ করা। খুলে দেখাচ্ছি, এরকম কাঁথা স্টিচে পুরোটা কাজ করা। আর কালারটা খুবই সুন্দর, মাস্টার্ড ইয়েলো বলে এই কালারটাকে। তো দেখতে খুব সুন্দর লাগছে মাস্টার্ড ইয়েলো কালারটাকে। আর এই কালার পরলে না গায়ে খুব ফুটে ওঠে, যারা একটু মানে ফর্সা ধরনের তাদের এই কালারটা পরলে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে তোমার প্যান্ট, এটা এক কালারের প্যান্ট আছে, এগুলো সব বানাতে হবে। তো ভেবেছি এগুলো যখন বানাতে দিতে যাব তখনই ওই দুটো চুড়িদার অল্টার করিয়ে নেব। এটাও দিয়েছে হচ্ছে দিদাবাড়ির থেকে, এটাও দিয়েছে, এটা দিয়েছে হচ্ছে মামা, আমার মামা দিয়েছে, ওটা দিয়েছে দিদা, আর এটা দিয়েছে হচ্ছে আমার মামা। তো দেখাচ্ছি এটাও একই ধরনের কিন্তু কালারটা একটু আলাদা। তো দেখো এটা একদম হোয়াইট কালারে, হোয়াইটও না বলতে গেলে অফ হোয়াইট কালার বলে এটাকে। তো এটা একদম হোয়াইট কালারের মধ্যে আর কি সুন্দর কাজ করা, দেখো দেখতেই মানে এটা খুব সাবধানে আমাকে পরতে লাগে, কারণ হোয়াইট কালার আমার গায়ে তো ভালোই লাগে, কিন্তু আমি মেনটেন করতে পারি না, এটাই হচ্ছে মহা মুশকিলের ব্যাপার আমার জন্য। কিছু না কিছু দাগ লেগে যাবে, লিপস্টিকের দাগ লেগে যাবে, কাজলের দাগ লেগে যাবে। তো এটাও পুরো হচ্ছে তোমার কাঁথা স্টিচের মধ্যে ওপরে ওয়ার্ক করা আছে, আর এখানে ছোট ছোট চুমকি বসানো, লম্বা লম্বা লাইন করে দেওয়া আছে। আর এখানে হচ্ছে দেখো একদম নিচের দিকে হচ্ছে গোটা দুপাট্টার কাজ করা আছে। তো এই কালারটাও খুবই সুন্দর, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, পুরো চুড়িদারটার মধ্যেই এরকম, দেখো পুরো চুড়িদারটাই এরকম। যখন এটা গায়ে দেবো খুব ভালো লাগে দেখতে। তো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, এটা হচ্ছে ওড়না আছে, ওড়নাটাও খুব সুন্দর দেখো, একদম সফট। ওড়নার যে কোয়ালিটিটা আছে না সেটা তোমার মাসলিনের মধ্যে যাচ্ছে, এত সফট জিনিসটা আর মাসলিনের মধ্যে যাচ্ছে। আর এখানেও তোমার কাঁথা স্টিচের ওয়ার্ক করা আছে সুতো দিয়ে পুরোটা। আর এটা হচ্ছে তোমার নর্মাল হোয়াইট কালারের, অফ হোয়াইট কালারের হচ্ছে প্যান্ট। তো এখানে হচ্ছে আমার বাজার শেষ, এতগুলো হচ্ছে আমার বাজার পুরো দেখো কতগুলো। এবার আসছে ডুগ্গুর বাজার। ডুগ্গুর বেশি কিছু হয়নি, ডুগ্গুর অল্পই হয়েছে, কারণ ছোট মানি দিয়েছে, ওকে টাকাই ধরে দিয়েছে, কি হবে ছোট হবে না বড় হবে তার জন্য। তো এটা দিয়েছে হচ্ছে, এটা দিয়েছে আমার বড় মানি। এই যে ডুগ্গুর হচ্ছে প্যান্ট দিয়েছে, আর এই যে ডুগ্গু একটু ফর্সা বলে তো বললো যে অরেঞ্জ কালারটা খুব ভালো লাগে বাচ্চাদের হাত গায়ের মধ্যে ফোটে বেশি, তো এই যে প্যান্ট দিয়েছে, আর এই যে তোমার জামাটা দিয়েছে, এটা হচ্ছে তোমার ডুগ্গুর হলো। এটা দিয়েছে আমার দিদা, অরেঞ্জই দিয়েছে বলে ফর্সা বলে খুব সুন্দর লাগবে দেখতে। এই যে প্যান্ট আর এই যে জামা, ডুগ্গুর জামা দুটো হয়েছে। আর হচ্ছে তোমার অনিমেষের হয়েছে এই যে একটা জামা, এটা হচ্ছে মামা দিয়েছে।
ফুল হাতা জামা একটা, ফুল স্লিভ জামা, ব্যাস। ব্যাগ পুরো ফাঁকা, মানে বাজার বলতে গেলে আমারই হয়েছে, বাকিদের ওদের হয়নি। তো আমার বাজার একদম গরম, মনে হচ্ছে যে তোমাদের সাথে শেয়ার করার জন্য। এগুলা দেখো এখনই খুললাম, আমি এখনো প্যাকিং খুলিনি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। এবার যাবো টেলারের কাছে, কাল পরশুই যাবো, তো একবারে সবগুলো বানাতে দিয়ে আসবো। বাড়িতে থাকলে ওরকমই পড়ে থাকবে, তো বানাতে দিয়ে আসবো, যখন হবে তখন একবারে নিয়ে আসবো। তার আগে যে দুটো কুর্তি যে বললাম, এই দুটো কুর্তি একে কাটিয়ে নিয়ে যদি বলে যে তাড়াতাড়ি কাটানো হয়ে যাবে তাহলে তো নিয়ে আসবো, যদি দেরি হয় তাহলে একসাথেই আনবো। তো দিদাবাড়ি যখন গেছে অনেক কিছুই মার্কেটিং হয়েছে, বাজার হয়েছে, আনন্দ লাগলো খুব। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর একটাও তোমাদের কাছে রিকোয়েস্টও আছে বলতে পারো, যদি আমাকে ভালো মানে যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, তারা অবশ্যই আমার চ্যানেলকে তো সাবস্ক্রাইব করেছো ঠিকই, কিন্তু তোমাদের যারা চেনা পরিচিত আছে, আত্মীয় স্বজন, রিলেটিভস আছে, তাদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিও। কয়েক মাসের মধ্যে 10K subscribe পার করবো, সেগুলো সব তোমাদের জন্যই হবে, তোমাদের ভালোবাসার জন্যই হবে। যদি তোমরা আমার চ্যানেলে পাশে থাকো তাহলে তো অবশ্যই হবে। এরকমই ভালোবাসা আমাকে দিয়ে যেও, আমি আরও যাতে এগিয়ে যেতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।